আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজে Epay Account Verify করবেন। তো চলুন শুরু করা যাক। এজন্য আমাদের ইপে ওয়ালেটে যেতে হবে। তারপর দেখুন উপরে যে থ্রি লাইনার, এখানে ক্লিক করে নেবেন। তো একদম নিচে লেখা আছে আনভেরিফাইড, তো এখানে ক্লিক করে নেবেন। তো সার্টিফিকেট অথরিটি, এখানে ক্লিক করতে হবে। তো দেখুন তারপর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে লেখা আছে পার্সোনাল এবং কোম্পানি। তো আমরা পার্সোনালি করব, এজন্য আমাদের এখানে টিক মার্ক দিতে হবে। তারপর আপনারা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো কান্ট্রি সিলেক্ট করার পর তারপর বিগিন অথেন্টিকেশন এখানে ক্লিক করে নেবেন। তো তারপরে নিচে লেখা আছে I have read, understood and agree to page. তো এখানে আপনাদের টিক মার্ক দিতে হবে। তো তারপর কনফার্ম করে নেবেন। স্টার্ট ভেরিফিকেশন লেখা আসছে। তো আপনাদের এখানে কিছু ভেরিফিকেশন করতে হবে। তো আমরা এখানে ক্লিক করে নিলাম এগ্রি উইথ। দেখুন তারপর এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে লেখা আছে passport, driving licence, ID card. আপনারা তিনটা থেকে যে কোনো একটা দিয়ে আপনারা ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি স্টার্ট ভেরিফিকেশনে দিলাম। তো তারপর এখান থেকে আপনাদের এনআইডির ছবি নিয়ে নেবেন, টিক ফটো এখানে ক্লিক করে। তো ফ্রন্ট সাইডের ছবি আমরা দিয়ে নিলাম এনআইডি। তারপর আপনাদের ব্যাক সাইডের ছবিও দিয়ে নেবেন। তো তারপর দেখবেন আপনাদের কনফার্ম ইনফরমেশন, এগুলো সব ডিটেলস দেখা যাবে। তো তারপর অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে নেবেন। তো তারপর আপনারা সেলফি পিকচার নেবেন। তো আপনাদের ফেস ভেরিফিকেশন, তো আপনারা কন্টিনিউ করে দিবেন। আমাদের ছবি দেওয়ার পরে এরকম ভেরিফাইং দেখা যাচ্ছে। তো দেখুন তারপরে এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো ওরা হচ্ছে প্রসেসে রেখেছে, রিভিউ প্রসেসে রেখেছে। ওরা হচ্ছে 2 দিন টাইম নিতে পারে। তারপরে যদি আপনারা সঠিক নিয়মে যদি আপনাদের এনআইডি বা পাসপোর্ট যেটা নিয়ে আপনারা ভেরিফাই করেছেন, এটা যদি সঠিক নিয়মে হয়ে থাকে অবশ্যই আপনাদের এটা ইপে ওয়ালেটটা ভেরিফাই হয়ে যাবে।
তো অনেক সময় দেখা যায় অনেকের 2 দিন টাইম লাগতে পারে বা একদিন টাইম লাগতে পারে। তো দেখুন আমি যে ভেরিফাইটা করলাম, তো আজকেই সেটা হয়ে গেল ভেরিফাই।
তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। হাফেজ।